আজকে একটা দারুণ রেসিপি নিয়ে চলে এসেছি। হ্যাঁ বন্ধুরা, পাঁপড় দেখে তো বুঝতেই পারছেন যে পাঁপড়ের রেসিপি হবে। আজকে বানাবো পাঁপড়ের পরোটা। দারুণ টেস্টি হয় খেতে আর সবার খুব পছন্দ হবে। মৌসুমিস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো পাঁপড়ের পরোটা। তো অনেক রকমই তো পরোটা আপনারা বানিয়ে খেয়েছেন, এবার একটু পাঁপড়ের পরোটা খেয়ে দেখুন, দারুণ টেস্টি হয় খেতে আর খুব সহজেই হয়ে যায়। তো চলুন বেশি কথা না বলে রেসিপিটা শুরু করা যাক। আমি এখানে 4টে পাঁপড় নিয়ে নিয়েছি। তো পাঁপড়গুলো বড় হোক বা ছোট হোক, সব পাঁপড় দিয়েই এটা বানানো যাবে। তো আপনাদের কাছে যেরকম পাঁপড় থাকবে ওই পাঁপড় দিয়েই বানিয়ে নিতে পারবেন। আগুনের মধ্যে দিয়ে এটা উল্টে পাল্টে পাঁপড়গুলোকে একটু সেঁকে নেব। তো আপনারা চাইলে তেলের মধ্যে ভেজে নিয়েও এই রেসিপিটা বানাতে পারেন, কিন্তু আজকে আমি ভাজবো না, এইভাবে আমি সেঁকে নিয়ে এটা পাঁপড়ের রেসিপিটা বানাবো। তো উল্টে পাল্টে আমি ভালো করে সেঁকে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে এটাকে ভাজতে হবে, না হলে পাঁপড়গুলো পুড়ে যেতে পারে। তো দেখুন 4টেই পাঁপড় আমি ভালোভাবে সেঁকে নিলাম। আর সেঁকে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে নিয়ে হাত দিয়ে এটাকে গুঁড়ো করে নিতে হবে। তো এইভাবে আমি গুঁড়ো করে নিচ্ছি। তো মিক্সিতেও দিয়ে আপনারা বানাবেন না, কারণ মিক্সিতে দিলে একদম পাউডার হয়ে যাবে, তখন আবার এই রেসিপিটা ভালো লাগবে না খেতে। তো একটু আস্তে একটুখানি দানা দানা মতো থাকবে, এরকমভাবেই এটাকে পাঁপড়গুলোকে এইভাবে ভেঙে নিতে হবে। তো হাত দিয়েই আমি এটা হাত দিয়ে করলে বেশি সহজ হবে, সেই জন্যে আমি হাত দিয়ে এটাকে পাঁপড়গুলোকে যতটা পারলাম এটাকে ভেঙে দিলাম। এবার এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম ধনে পাতা কুচি, তারপরে দিয়ে দেবো স্বাদ মতো নুন। নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ পাঁপড়ের মধ্যেও নুন থাকে। তারপর দিয়ে দেবো একটু চাট মশলা, হাফ চামচের মতো চাট মশলা দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম হাফ চামচ দিয়ে দিলাম আস্ত জিরে, আর একটু দিয়ে দিলাম লেবুর রস। সব কিছু একসাথে আমি মেখে নিলাম। মেখে নেওয়ার পর আবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো লাল লঙ্কার গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা আমি এইভাবে কেটে দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা কম দেবো, কারণ আমি লাল লঙ্কার গুঁড়ো দিয়েছি, সেই জন্যে কাঁচা লঙ্কাটা বেশি দেবো না, নাহলে বেশি ঝাল হয়ে যেতে পারে। এবার সব কিছু আমি একসাথে মেখে নিচ্ছি। তো দেখুন আমার পাঁপড়ের মধ্যে সব মশলা দিয়ে মাখা হয়ে গেল সুন্দরভাবে। এবার আমি এখানে একটু আটা মেখে রেখেছিলাম আগেই। তো আটা আর ময়দা একসাথে আমি মেখে রেখেছিলাম, অল্প সাদা তেল দিয়ে আর একটু নুন দিয়ে আমি মেখে রেখেছিলাম, যেরকম আমরা রুটির ডো বানাই একদম ওই রকম। আর এর থেকে আমি লেচি কেটে নিয়েছি। তো লেচিগুলো একটুখানি বড় বড় করতে হবে। তো রুটির লেচি যেরকম আমরা বানাই তার থেকে একটু বড় বানাতে হবে। বানিয়ে নেওয়ার পর উপর থেকে শুকনো আটা দিয়ে এটাকে বড় একটা রুটির মতো বানিয়ে নিতে হবে।
তো দেখুন রুটিগুলো খুব মোটাও হবে না আর খুব পাতলাও হবে না, এইভাবে বানিয়ে নিলাম। এবার এর উপরে আমি দিয়ে দেবো একটু সস। তো টমেটো সস দিয়ে দেবো, যে কোনো সস আপনারা দিতে পারেন, যে কোনো চাটনি দিতে পারেন, মিষ্টি চাটনি দিয়ে। এবার সসটাকে দিয়ে আমি মাখিয়ে নিলাম রুটির মধ্যে। তারপরে আমি যে পাঁপড়ের মশলাটা তৈরি করে রেখেছিলাম মাঝখানটা এইভাবে ছড়িয়ে দিলাম, অল্প একটু নিয়ে ছড়িয়ে দিলাম। এবার রুটিটাকে দেখুন আমি কিভাবে ভাঁজ করছি, এইভাবে ভাঁজ করে নিলাম। এবার এইভাবে ভাঁজ করে নেওয়ার পর উপর থেকে আমি আবার শুকনো আটা দিয়ে আর এটাকে একদম হালকা হাতে বেলে নিতে হবে। তো বেশি জোর দিলে হবে না, বেশি জোর দিলে আবার পাঁপড়গুলো বেরিয়ে যেতে পারে। হালকা হাতে বেললেই সুন্দর বেলা হবে। তো দেখুন আমার তো একটুও বেরোয়নি, এইভাবে যদি বানান তাহলে একটুও পাঁপড় বেরোবে না। তো সুন্দরভাবে একটা রুটি আমার বেলা হয়ে গেল। এবার এটাকে আমি একটা প্লেটের মধ্যে রেখে দেব। আবার আরেকটা বানিয়ে আমি আপনাদের দেখাচ্ছি। তো আরেকটা লেচি নিয়ে নিলাম, শুকনো আটা দিয়ে একটা রুটির মতো বানিয়ে নিচ্ছি, বড় একটা রুটি বানিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দিলাম টমেটো সস। তো আপনারা চাইলে এর মধ্যে চিলি সসও দিতে পারেন। তো আমি টমেটো সসটা দিয়ে চারিদিক মাখিয়ে নিলাম। এবার উপর থেকে আমি পাঁপড়ের মশলাটা দিয়ে দিলাম, দিয়ে আবার আমি ভাঁজ করে নিচ্ছি। তো দেখুন আমি কিভাবে ভাঁজ করছি, এইভাবে ভাঁজ করে নিলে একদম এটা খুলবেও না, সুন্দরভাবে এটা রুটির মতো বেলা হয়ে যাবে। শুকনো আটা দিয়ে এবার আবার আমি হালকা হাতে এটা বেলে নিচ্ছি। এবার এটাও একটা রুটির মতো আমার বেলা হয়ে গেল। তো দেখুন বন্ধুরা পাঁপড়ের পরোটা কিভাবে আমি বানাচ্ছি। তো আপনারা একবার এইভাবে বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও খুব পছন্দ হবে। তো দুটো পরোটা আমার বানানো হয়ে গেল। এবার একটা একটা করে আমি সেঁকে নেব। তো একটা চাটু গরম করে নিয়েছিলাম, একটা রুটি দিয়ে আমি উল্টে পাল্টে আর এর মধ্যে সাদা তেল দিয়ে আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে ঘি দিয়েও ভাজতে পারেন। তো সাদা তেল দিয়ে উল্টে পাল্টে আমি পরোটাটাকে একটু লাল করে ভেজে নেব, যাতে ভেতরে কাঁচা না থাকে। আর এটাকে মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে দিলে ওপর থেকে ভাজা হয়ে যাবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। সেই জন্যে মিডিয়াম ফ্লেমে আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নিচ্ছি। তো দেখুন পরোটাটাকে উল্টো পাল্টে আমি ভেজে নিলাম। একটা পরোটা আমার একদম রেডি হয়ে গেল। এবার আরেকটা আমি বানিয়ে নেব ওইভাবেই। দুই পিঠ ভালো করে সেঁকে নিচ্ছি প্রথমে, তারপরে অল্প তেল দিয়ে আমি উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
তো বন্ধুরা দেখুন, দুটো পরোটা আমার একদম রেডি হয়ে গেল। তো এই পরোটাটা আপনারা যে কোনো চাটনি বা রায়তা দিয়েও খেতে পারেন। এর সঙ্গে খাওয়ার জন্য আলাদা করে তরকারি লাগে না। তো অনেক সময় আমাদের হয় ইচ্ছে করে না তরকারি বানাতে, তখন এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। আর সবথেকে ভালো লাগে এটা চা দিয়ে খেতে, কারণ ভেতরে পাঁপড় রয়েছে, পাঁপড়ের গুঁড়োটা রয়েছে, আর এটা চা দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। যারা চা খেতে পছন্দ করেন তারা চা দিয়েই খেয়ে দেখবেন, দারুণ টেস্টি হয়। আর এটা আপনারা বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন, টিফিন বক্সে দিতে পারেন, লাঞ্চ বক্সে দিতে পারেন। তো ভীষণ টেস্টি হয় খেতে, একবার হলেও এইভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা। তো বন্ধুরা আজকের রেসিপিটা আমার কেমন লাগলো আপনাদের অবশ্যই আমাকে জানাবেন কমেন্টস করে। আর যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি আবার আসবো একটা নতুন রেসিপি নিয়ে। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো আসি। Thank you.